সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। সবাই উঠে পড়েছিলাম, আর উঠে পড়ে এখনও কিন্তু ব্রাশ ট্রাশ কিচ্ছু করা হয়নি। আর ছেলে যেহেতু উঠে পড়েছে, ওর বাবা ওকে ব্রাশ করিয়ে দিচ্ছিল। তো আমি ভাবলাম যে এই ফাঁকে মানে ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে নিচটা, বাবু যেহেতু শুয়েছিল, আর ঘরটা ঝাড় দিতে দিতে তো দেখলাম যে বাবু উঠে পড়েছে। তো ওর বাবা ওকে জামা প্যান্ট পরিয়ে নিয়ে একদম বাইরে নিয়ে গেছে যে মুখটুকু একটু ধুইয়ে দেবে আর কি, ব্রাশ ট্রাশ করিয়ে দেবে। তো তার ফাঁকে আমি ভাবলাম যে যেহেতু ও এখন উঠে পড়েছে, আবার তো এসে বসবে, বই টই পড়বে, তো সেজন্য বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। আর কি হয়েছে, আমার ছেলে তো এখন বড় হয়েছে, ও তো বিছানায় বাথরুম করেও না। তো জানি না কি হয়েছে, হয়তো খুব চাপ ছিল, ও মানে বিছানাতেই করে ফেলেছে। তো যাই হোক, তার জন্য ও যে র্যাকটা মানে ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয়, পাতলা ব্ল্যাঙ্কেটগুলো, তো দুটো ছিল, দুটোই ভিজিয়ে ফেলেছে। যেহেতু বাচ্চা মানুষ তো দুটোই ভিজিয়ে ফেলেছে। তো ব্ল্যাঙ্কেটগুলো তুলে নিয়েছিলাম, আর ছোটো বালিশের যে মানে কভারগুলো ছিল সেগুলোকেও তুলে নিয়েছিলাম, খুলে নিয়েছিলাম আর কি। তো সেগুলো সমস্তগুলো পরিষ্কার করে দেবো। মানে বাইরে পুরো এক গামলা ভর্তি জামা কাপড় পরে রয়েছে, বড় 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 খুব নয়, আবার মানে একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট আর একটা মনে হয় ডাবল ব্ল্যাঙ্কেট, মানে পাতলাই দুটো। তো ধুতে ফুতে যাব, তার আগে ভাবলাম যে একদম রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই আগে। আগে রান্নাবান্না কমপ্লিট করে, কারণ আজকে যেহেতু শনিবার, আমাকে আজকে ছেলের সাথে স্কুলে যেতে হবে। ছেলেরও স্কুলে আজকে সাপ্তাহিক পরীক্ষা আছে। তো সেই ভেবে আজকে দেখো মাছ আলু ফুলকপি দিয়ে করছি। আজকে ফুলকপি অনেক দিন পরে খাচ্ছি, কিন্তু বাজার থেকে ফুলকপি অনেক দিন পরেই নিয়ে আসলো। এখনও কিন্তু ফুলকপির দাম সেই হাই রয়েছে, 25 টাকা করে একটা একটা ফুলকপি। তো এখানে আলু বেগুন দিয়ে আর বড়ি দিয়ে একটা তরকারি করব, খুব পাতলা। আর এটা একদম খুব মশলা কম দিয়ে করা হয়, তো বিশাল আমার খুব টেস্টি লাগে আর কি। তো মাছটাও দেখো জিরে গুঁড়ো দিয়ে করেছি, খুব ভালো লাগছিলো এরকমই। আর এটাও ওই জিরে গুঁড়ো একটু সামান্য লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে তো করতে হয়, না হলে তো টেস্টি হয় না। মানে একটু নুন ঝালটা ঠিকঠাক মতো রেখে করা আর কি।
জিরে গুঁড়োটা দিলে, যেরকম আমার বাবার বাড়িতে রান্না করে সেরকমই আমি করি। তো দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, বর অনেকটা সাহায্য টাহায্য করে দিয়েছিল, ও জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিল। আর তারপরে আমি গিয়ে কেচে টেচে ধুয়ে টুয়ে একদম দেখো ওপরে এসে মিলে দিয়েছিলাম।
আজকে ছেলের সাপ্তাহিক পরীক্ষা আছে, আজ যেহেতু শনিবার, তো সকাল থেকে সমস্ত কাজবাজগুলো সেরে নিয়েছি।
আর আমাদের আজ
হ্যাঁ, প্রচণ্ড সর্দিও হয়েছে, আবার গা হাত এত ব্যথা করছে। কালকে তো পড়ে গেছিলাম, দেখিনি, হাঁটুতেও লেগেছে, প্রচণ্ড হাঁটুতে লেগেছে, আর হাঁটুতে পুরো নীল হয়ে গেছে সত্যি, আর ব্যথা করছিল ভীষণ। আর আজকে প্রচণ্ড গা হাত জ্বর করছে, জানি না কখন হয়তো জ্বর শোষা টোষা বেরিয়ে যাবে মুখে। তো যাই হোক, ছেলেকে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে। আর আজকে যেহেতু অল্প সময়ের জন্য, তো আমিও চলে যাব, কারণ আমার একটু লেট হচ্ছে, তো জামা কাপড়টা পরবো তারপরে বেরোবো, সেজন্য একটু লেট হচ্ছে। তো ওকে বললাম যে তুমি নিয়ে চলে যাও, বসিয়ে দাও, তারপরে আমি পেছন পেছন যাচ্ছি। তো আমিও রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাব আমি, সেজন্য ব্যাগট্যাগ সব গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু ফিটা দেবো, স্কুলের ফিটা দেবো, তো একদম স্যারকে স্কুলের ফিটি দিয়ে ওকে একদম নিয়ে তারপরে চলে আসবো। গলাটাও পুরো বসে বসে যাচ্ছে, আর গলার এই দু সাইডে ব্যথা, এত ব্যথা করছে বলতে পারবো না। আর জামা কাপড় ধরো সকাল সকাল আজকে পরিষ্কার করে নিয়েছি, দুদিনের জামা কাপড় পরেছিল, তো র্যাক ঠ্যাকগুলো ভালো করে, মানে ব্ল্যাঙ্কেটগুলো হালকা পাতলা ব্ল্যাঙ্কেটগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তারপর যাই হোক, সারাদিন শুকনো হবে, কোনো ব্যাপার নেই। কালকে রবিবার আছে, ছেলের নাচ ফাচ আছে, তো প্রচণ্ড ঝামেলা হয়ে যাবে। তো সেজন্য ভাবছি যে না, আজকে করে নিলাম ভালো, কালকে আবার অনেক পোশাক জমা হচ্ছে, কালকে আবার ধুতে হবে। কিন্তু কালকে সকালবেলা যেহেতু আর নাচ ফাচ ওগুলো আছে, তো সেজন্য আমি একটুখানি মানে ফ্রি হলাম আর কি। যাই হোক, স্নান টান সমস্ত হয়ে গেছে, জামা কাপড় পরে নিয়েছি, এবার চলে যাবো সাইকেলটা নিয়ে, ব্যাগটা নিয়ে।
কত 65 বলছিল?
গাড়ি আসেনি তো মনে হয় এখনো।
565।
তো ছেলেকে যে স্কুল থেকে নিয়ে এসেছি, আসার পরে কিছুটা সময় কেটে গেছে, রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে ও আবার একটা বিস্কিট টিস্কিট খেলো, খাওয়ার পরে ওকে ড্রেস টেস্ট একটু চেঞ্জ করে দিয়েছি, এমনি হালকা গেঞ্জি আর ছোট্ট প্যান্ট পরিয়ে রেখে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর পরীক্ষাতে 25-এ 25, ভালোই পেরেছে, খারাপ না। আর ওগুলো জানা পারবে, শুধু একটু বুঝে নিতে হবে যে এইটা এরকম করতে হবে, তাহলে করে ফেলবে। আর করে ফেলেছে। আর ও বলছে যে একটু ফল খাবে, তার জন্য ফ্রিজ থেকে একটু ফলগুলোকে ভালো করে কিছুক্ষণ রেখে দিয়ে ধুয়ে মানে জলে রেখে দিয়েছিলাম। তারপরে যে ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে এসেছি, দেখো অনেক রকমের ফল আছে এখানে।
এখানে আছে আঙুর, বেদানা, কমলা লেবু, কুল, তারপরে এটা হচ্ছে খেজুর। তো সব ধরনের ফল টুকিটাকি নিয়ে নিয়েছি, আমিও খাবো আর ছেলেও খাবে। আর কারণ ভাত খেতে খেতে একটু লেট হবে আর কি আজকে। ও ফল খাবে বলে খুব লাফাচ্ছে, জানি না কতটুকু কি খাবে, কিন্তু শুধু ওই বেছে বেছে আঙুরগুলোকে খায়। আর সারা বিছানাতে এই ব্লকসগুলোকে ছড়িয়ে ছিটিয়ে, মানে সব সময় এই ব্লকসগুলোকে নিয়ে এত খেলবে। এই যে পুরো বিছানাটা জুড়ে ব্লকস, একটা বিস্কুট খেয়েছে পুরো বিছানা জুড়ে ফেলেছে আর করেছে। ওকে কিছু দেওয়া বা খাওয়ানো মানে কি বলবো। এখন এই যে একটু ফল খাচ্ছে, ফল খাওয়া ভালো।
তো ছেলে দেখতে পাচ্ছ ফল খাওয়ার জন্য এতই লাফাচ্ছে এতই লাফাচ্ছে যা মনে হচ্ছে যেন কত না কত ফল খেয়ে নেবে, অথচ না। কুল একটা দেখো একটু মুখে দিয়েছিল, আর কুলটা মুখে দিয়ে ওর জন্য মানে বমি পেয়ে যাচ্ছিল এরকম। মানে ও কুলটা চিবিয়ে যে খাবে, ওর মুখটা যে কীরকম বিচ্ছিরি করে দিচ্ছিল। ও জাস্ট এখন কিছুই খায় না, একটু আঙুরটা খায়। ওই আঙুরটা তাও পাঁচটা চারটে পাঁচটার বেশি ও খেতেও পারে না এরকমই। ওই ফলগুলো এনেছিলাম ঠিকই, ওই তার মধ্যে থেকে দুটো না তিনটে কমলা লেবুর কোয়া খেয়েছিল, আর কিচ্ছু খায়নি, সবটা আমাকেই খেতে হয়েছিল। তো দেখো আমাদের যেহেতু ওপরের ঘরের ভেতরটা কমপ্লিট হয়ে গেছে প্লাস্টার, আর বাইরেরটা প্লাস্টারের জন্য সমস্ত কিছু মানে মানে বাধা টাধা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর এগুলো এসেছে আমাদের যে সিঁড়িটা আছে সিঁড়িটা করবে, আর তোমার হচ্ছে ওপরে একটু গাঁথতে হবে, ওপরে যেই চিলে গোঠা আছে সেখানটা ফাঁকা পড়ে আছে, তারপরে পাঁচিলের একটা সাইড ফাঁকা পড়ে আছে, তারপরে বাথরুমের উপরে যে বাথরুমটা আছে সেটা ফাঁকা পড়ে আছে। তো এগুলোর জন্য ইটগুলো আনা হয়েছে, ইটগুলো লাগবে। পরপর একটা না একটা জিনিস লাগছে এরকমই। বালি একবার আনা হলো, তো বালি কমপ্লিট হয়ে মানে শেষ হয়ে গেল, তারপরে আবার বালি আনা হয়েছিল। তো ওই যে দেখো উপরে সমস্ত কিছু দেখো বেঁধে টেঁধে রেখে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো সমস্ত বেঁধে রেখে দিয়েছে, মানে ওইগুলোতে প্লাস্টার করা হবে আর কি বাইরেটা, ভেতরটা হয়ে গেছে কমপ্লিট। তো বাঁশটা বাঁধতে বাঁধতে আজকে প্রায় অনেকটা সময় চলে গেছিলো, তবুও তারা কিছুটা সময় কাজ করেছিল, বালি সিমেন্ট মাখিয়ে একটু কিছুটা সময় কাজ করেছিল। তো বাইরেটা করতে হয়তো খুব একটা বেশি সময় লাগবে না, চটজলদি হয়ে যাবে। আর ওপরে যেহেতু দোতলা, তো আর একতলা হলে অনেকটা হয়তো সময় লাগতো, দোতলা বলে অতটা সময় লাগবে না। তো আমার ছেলে সারা মানে কি বলবো বিকেলটা, ওর বাবা আজকে ছিল না, বাইরে গেছিলো, তো সারা বিকেলটা হুটোহুটি ছুটোছুটি মানে কি বলবো, আর বাইরের যে বাচ্চাদের সাথে তাদের সাথে খেলছিল। তো ওর যেহেতু কালকে নাচ আছে, একটু প্র্যাকটিস করবো বলে আমি বলেছিলাম তুমি তাড়াতাড়ি নিজে থেকে হাত পা মুখ ধুয়ে আসো। তো নিজে থেকে দেখো হাত পা মুখ টুক ধুয়ে এসেছিলো, একটু জল টল খেয়ে তারপরে ওকে একটু নাচানোর জন্য নিয়ে যাচ্ছিলাম। কালকে যেহেতু আছে, আর ও তো অনেক দিন বেরিয়ে আসলো, তো সে অনুযায়ী ওর সেরকম একটা মানে মনে নেই। তো ওকে ম্যাম স্টেপিংসগুলো আর 1 থেকে 8 পর্যন্ত যে 8টা তাল আছে, তো ওটা ওকে করতে দিয়েছিল, আর সেটাই ওকে এখন আমরা শেখাচ্ছিলাম।
করো। তেইয়া তা তা তেইয়া তাহা। করো। হ্যাঁ, তেইয়া তা তা তেইয়া তাহা। এবার দুবার। তেইয়া তা তা তেইয়া তাহা। এ দেখে দেখো, তেইয়া তা তা তেইয়া তাহা। না।
ও যেহেতু অনেক দিন পর্যন্ত মামার বাড়িতে ছিল, দুটো সপ্তাহ, দুটো সপ্তাহে মানে রবিবার দিন বেরিয়ে গেছিলাম, রবিবার দিনের পরে মানে শনিবার দিন বেরিয়ে গেছি, একটা রবিবার গেল, তারপরের দিন রবিবার আমরা পৌঁছেছিলাম, মাঝখানে একটা রবিবার গেছে, আর তারপরের রবিবার এসে আমরা বাড়িতে পৌঁছেছিলাম। তো তিনটে রবিবার মানে প্রায় একটা মাস পুরো বাদ চলে গেছে, একদিনও একটু প্র্যাকটিস করা হয়নি। তো তাহলেও কি করে পারবে? তো ম্যাম যেহেতু 1 থেকে 8 পর্যন্ত যে 8টা তাল আছে ওকে করতে দিয়েছিল, মানে আমি অন্তত খাতা দেখার পর বুঝলাম যে এটার পরে এটা, খাতা দেখেছিলাম না এতদিন গোলমাল হয়ে যাচ্ছিল, তো খুব পারফেক্টলি নিজে যতটুকু জানি, যতটুকু বুঝতে পেরেছি করাতে পারছি। আশা করি খুব তাড়াতাড়ি ছেলেকে শেখাতে পারবো। আমি আজকে নিজেই মানে ওই তালগুলো পরপর পরপর নিজে থেকে করলাম, তো দেখলাম যে না, পারা যাচ্ছে খুব ভালোভাবেই। তো পরের দিন যেহেতু ওদের আছে, তো সেই জন্য ওকে এই নাচ ফাচগুলো করানোর পরে আমি রান্নাবান্নাটা সেরে নেব, ততক্ষণে ও ছবি আঁকাটাও করে নেবে। আর ছবি আঁকার ওদের খাতে মানে হাতের লেখা প্র্যাকটিস করানোর জন্য দেয়, তো সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে, আজকে এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, বাই বাই।